7 থেকে 5 দশকের মধ্যে ছাত্রলীগ যে শিক্ষার নামে যে সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে সারা দেশে, এবং হচ্ছে তারা তাদের এই সন্ত্রাসী কার্যক্রম চালানোর জন্য তাদের নেত্রী তাদেরকে ওপেন লাইসেন্স দিয়ে দিয়েছে। ছাত্র রাজনীতির যে গৌরব উজ্জ্বল ভূমিকা, সেটি ভাষা আন্দোলন থেকে শুরু করে আমাদের স্বাধিকার আন্দোলন, এর পরবর্তী যে সকল আন্দোলন হয়েছিল, বিশেষ করে গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার 1990 সালে স্বৈরাচার বিরোধী যে আন্দোলন হয়েছিল, ইভেন 1/11 সরকারের সময় যে আন্দোলন হয়েছিল, সবকটি আন্দোলনে কিন্তু এদেশের ছাত্রদের, বিশেষ করে সাধারণ শিক্ষার্থীদের কিন্তু ব্যাপক গৌরবোজ্জ্বল ভূমিকা ছিল। কিন্তু গত 2 দশকেরও বেশি সময় ধরে এই ক্ষমতাসীন ছাত্রলীগের যে সন্ত্রাসী কার্যক্রম চলছে শিক্ষা নামে, সেটিকে পরাভূত করার জন্য বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের একটি গণজাগরণ সৃষ্টি হয়েছে। আপনি যদি দেখেন শিক্ষাক্ষেত্রে কীরকম সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে, সেটি যদি আমরা কয়েকটি বাক্যে আমরা বলতে চাই, তাহলে আপনি দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কয়টি হত্যাকাণ্ড হয়েছে, এর মধ্যে স্যার এফ রহমান হলে আবু বক্কর হত্যাকাণ্ড হয়েছে, তারপর হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দিয়াজ হত্যাকাণ্ড হয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হত্যাকাণ্ড হয়েছে, এরপরে বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে আবরার হত্যাকাণ্ড হয়েছে। এই সব কিছু মিলিয়ে ছাত্র রাজনীতির উপর এক ধরনের তরুণ প্রজন্মের প্রভাব পড়ছে। সেটির দায় কিন্তু পুরো ছাত্র রাজনীতির জন্য নয়, সেটি হচ্ছে ছাত্রলীগের অব্যাহত সন্ত্রাসের কারণে। এর মধ্যে আরও আমরা যদি দেখি, সিলেটের এমসি কলেজে ধর্ষণ হয়েছে, তারপরে হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অতি সাম্প্রতিক সময়ে যে ধর্ষণের কাণ্ড ঘটেছে ছাত্রলীগের সন্ত্রাসীরা, এর আগেও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি হয়েছিল, সেটি কিন্তু কোনো বিচার হয়নি। সুতরাং গত 7 থেকে 5 দশকের মধ্যে ছাত্রলীগ যে শিক্ষার নামে যে সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে সারা দেশে, এবং হচ্ছে তারা তাদের এই সন্ত্রাসী কার্যক্রম চালানোর জন্য তাদের নেত্রী তাদেরকে ওপেন লাইসেন্স দিয়ে দিয়েছে এবং কোনো বিচার হচ্ছে না। সেই ধারার কারণে তরুণ প্রজন্মরা ছাত্র রাজনীতির প্রতি একটি বিরাগভাজন হয়েছে বলে আমরা প্রবলভাবে বিশ্বাস করি। এর উত্তরণের জন্য আমরা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, ছাত্রলীগের এইসব অব্যাহত সন্ত্রাসের বিরুদ্ধে আপনারা প্রতিরোধ গড়ে তুলুন। এই প্রতিরোধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদের সাথে আছে এবং ভবিষ্যতে থাকবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠার পর থেকেই এদেশের গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় এই দলটি ব্যাপক ভূমিকা রাখছে এবং একই সাথে সাথে তার পরবর্তীতে এই দল যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নামে যে সংগঠন তৈরি হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে, সেটি এই শিক্ষা ঐক্য প্রগতির ধারাকে আরও সমুন্নত রাখতে আমরা কাজ করছি। যে বিষয়টি আপনি প্রশ্ন করলেন সেটি হচ্ছে এই গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার যে শপথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কাজ করছে, সেটির আরও একটি বর্তায়, সেটি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ছাত্রদের যে অনবদ্য ভূমিকা রয়েছে, সেটি হচ্ছে গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার মুক্ত গণমাধ্যম চর্চা সহ এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং দেশের মালিকানা দেশের মানুষের হাতে ফিরিয়ে দেওয়ার যে আন্দোলন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল করছে, সে আন্দোলনে আমরা সাধারণ মানুষকে শরিক হওয়ার আহ্বান জানাচ্ছি। একই সাথে সাথে আমাদের এই ছাত্র রাজনীতির ধারায় কিন্তু ব্যাপকভাবে একটি জিনিস আপনি পরিলক্ষিত থাকবেন, সেটি স্বাধীনতা যুদ্ধের আগে এবং স্বাধীনতা যুদ্ধের পরে, সেটি হচ্ছে আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে ছাত্র রাজনীতি কিন্তু চলমান সবসময় থাকে এবং ফ্যাসিস্ট এবং স্বৈরাচার সরকারের কোলে বসে নয়, বরং স্বৈরাচারকে চোখে চোখ রাঙিয়ে কিন্তু ছাত্র রাজনীতি করতে হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সেটি সবসময় করছে। সুতরাং আন্দোলন সংগ্রাম, হামলা মামলা, ভয়, জেল জুলুম, হত্যা, গুম এগুলোকে মাথায় রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় ঐক্যের রাজনীতি, গণতান্ত্রিক বাংলাদেশের রাজনীতি এবং একটি সুখী সমৃদ্ধ দেশ প্রতিষ্ঠার জন্য আমাদের যে অনবদ্য শপথ, সেটির জন্য আমরা ব্যাপকভাবে নিরলসভাবে কাজ করছি।